নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে কিন্তু যে কোনো দিন SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন শুরু হওয়ার ঘোষণা হতে পারে। তো তাই আপনাদের মনে যে সকল প্রশ্ন আছে, যেমন এই SIR এর জন্য আপনাদের কি কি কাগজ লাগবে, বা শুধু আধার কার্ড দিয়ে SIR হবে কিনা, আপনি যদি বাড়িতে না থাকেন তাহলে কি হবে, অনলাইনে কিভাবে SIR হবে, বা যদি 2002 ভোটার লিস্টে আপনার নাম না থাকে তাহলে কি হবে, আপনি যদি অন্য রাজ্য থেকে এ রাজ্যে এসেছেন তাহলে কিভাবে SIR হবে, আপনার বুথ যদি পাল্টে গেছে, অর্থাৎ আপনি একটি বুথ থেকে ধরুন অন্য বুথে ট্রান্সফার হয়েছেন, তাহলে আপনি কিভাবে SIR complete করবেন, ভোটার ভেরিফিকেশনে কাদের নাম বাদ যাবে বা কাদের কোনো কাগজই লাগবে না, আর কবে থেকে এই SIR শুরু হবে, এই সকল প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তো প্রথমে জানিয়ে দিই, আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে ভবিষ্যতে ইনফরমেটিভ ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য SoftSolve চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে নেবেন। তো এবার আসি মেন টপিকে। তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে SIR বাংলার বুকে এটাই এখন সবচেয়ে চর্চিত বিষয়। ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা কি কেন হয় তা বাংলা ও বাঙালি জানে বললেই চলে। কিন্তু এই SIR হলে সাধারণের কি কি বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন সেটা কি জানেন? 12টি নথি লাগবে, কিন্তু কখন কোনটা দেখাতে হবে, কিংবা blo এলে ওই সময় বাড়িতে যদি কেউ না থাকে তাহলে আপনি কি করবেন, বা আপনার নথি কি অন্য কেউ দেখাতে পারবে, এইসব প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওটির মাধ্যমে পেতে চলেছেন। তো প্রথমে জেনে নিন আপনার বাড়িতে blo এলে কি করতে হবে। উত্তর দেখুন, এই প্রশ্ন খুব স্বাভাবিক। বলা যেতে পারে রাজ্যে SIR হলে জনসাধারণের তরফে নেওয়া প্রথম পদক্ষেপ হবে এটাই, অর্থাৎ প্রয়োজনীয় নথি দেখানোই হবে কাজ, বা ফিল আপ করতে হবে এনুমেরেশন ফর্ম, যেখানে তাদের চাওয়া 11টি নথির মধ্যে একটি অথবা দুটি বিএলওদের কাছে জমা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা, বিএলওর থেকে আপনাদের কিন্তু দুটি এনুমেরেশন ফর্ম দেওয়া হবে, যাতে আপনার ফটো দেওয়া থাকবে। এগুলি ফিল আপ করার পর একটি ফর্ম আপনার কাছে, অপরটি blo কে দিতে হবে। 2002 এর ভোটার লিস্টে যদি আপনার নাম না থেকে থাকে বা আপনার ফ্যামিলির অর্থাৎ আপনার পিতা বা মাতার নাম না থাকে, সেক্ষেত্রে আপনাকে উপযুক্ত ডকুমেন্টস কিন্তু এই এনুমেরেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। তো কি কি নথি আপনাকে দেখাতে হবে, তো এর উত্তর দেখুন, বিহারকে যদি মডেল হিসেবে ধরা হয় সেক্ষেত্রে বাংলাতেও প্রায় একই পরিস্থিতি দেখা যেতে পারে বললেই চলে। বিহারের মতো বাংলাতেও কমিশন চাইতে পারে 11টি নথি, আর সুপ্রিম কোর্টের জুড়ে দেওয়া একটি বিশেষ নথি তা হলো আধার কার্ড। বলে রাখা প্রয়োজন, এই আধার কার্ড প্রামাণ্যপত্র নয়, পরিচয়পত্র। আর শুধুমাত্র বিহারের ক্ষেত্রে এটিকে 12তম নথি কমিশনকে যুক্ত করার নির্দেশ দিয়েছিল supreme court, কমিশন তা করেছে। এবার আগামী দিনে বাংলাতেও করবে কিনা সেটা এখন দেখার বিষয়। আর বাকি পড়ে থাকে 11টি নথির মধ্যে সবকটি যে দিতে হবে এমনটা নয়, বিহারকে মডেল ধরে চললে দিতে হতে পারে একটি কিংবা দুটি নথি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 11টি নথির পরে supreme court কিন্তু নির্দেশ দিয়েছে আধার কার্ডকেও 12তম নথি হিসাবে যুক্ত করার জন্য। তো বন্ধুরা, সেক্ষেত্রেও পশ্চিমবঙ্গে এই SIR এ আধার কার্ডকে 12 নম্বর নথি হিসাবে দেখা হতে পারে।
তো বন্ধুরা, এবার দেখুন পশ্চিমবঙ্গে SIR ক্ষেত্রে যে 11টি নথির কথা কমিশন বলেছে সেই 11টি নথি কি কি। তো বন্ধুরা, 1 নম্বরে দেখুন, যে কোনো পরিচয়পত্র কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার। তো এটি গেল 1 নম্বর ডকুমেন্ট। 2 নম্বরে বলা হয়েছে দেখুন বন্ধুরা, 1/7/1987 সালের আগের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথি। 3 নম্বরে দেখুন বন্ধুরা বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। 4 নম্বরে দেখুন পাসপোর্ট। 5 নম্বর নথি দেখুন স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। নাম্বার 6 দেখুন রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। 7 নম্বরে আছে দেখুন বন্ধুরা বনভূমি অধিকার শংসাপত্র। 8 নম্বরে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায় বা তপশিলি জাতি বা তপশিলি উপজাতি বা অন্য কোনো জাতিগত শংসাপত্র। 9 নম্বরে দেখুন জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি যাদের ক্ষেত্রে হয়েছে। 10 নম্বরে বলা হয়েছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার। আর 11 নম্বরে আছে কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র বা জমি বা বাড়ির দলিল। এবার 12 নম্বরে যেটি যুক্ত করা হয়েছে নতুন ভাবে সেটি হলো আধার কার্ড। supreme court কিন্তু নির্দেশ দিয়েছে আধার কার্ডকেও 12তম নথি হিসাবে যুক্ত করার জন্য। তো বন্ধুরা, সেক্ষেত্রেও পশ্চিমবঙ্গে এই SIR এ আধার কার্ডকে 12 নম্বর নথি হিসাবে দেখা হতে পারে। তো এবার দেখুন বার্থ সার্টিফিকেট না থাকলে কি করবেন। জন্ম শংসাপত্র এই SIR পর্বের সবচেয়ে চর্চিত বিষয়। যে প্রসঙ্গ শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রীর মুখেও, কারো যদি জন্ম শংসাপত্র না থাকে সেক্ষেত্রে বিশেষ অসুবিধা কিছু নেই, বাকি 11টির মধ্যে যে কোনো একটি বা দুটি দেখালেই হলো। তো বন্ধুরা, তারপরে দেখুন আমার কাছে শুধু আধার কার্ড থাকলে SIR এ পাস করব কি? উত্তর দেখুন বন্ধুরা, একদমই নয়। কারণ প্রথম থেকেই আধার কার্ডকে প্রামাণ্যপত্র হিসেবে মান্যতা দিতে রাজি হয়নি কমিশন। সে supreme court হোক বা তাদের প্রকাশিত কোনো গাইডলাইন, প্রতিটি জায়গায় একটাই কথা বলেছে নির্বাচন কমিশন, আধার কার্ড নাগরিকত্ব প্রমাণ করে না, বরং পরিচয়পত্র হিসাবে এটাকে গ্রহণ করা যেতে পারে। তাই শুধু আধার কার্ড দেখালে আপনার নামের উপর পড়বে লাল কালির দাগ। নেক্সট কোশ্চেন দেখুন বন্ধুরা, গত 2 বছর ভোটার লিস্টে আমার নাম আসেনি, আমি কি করব? তো এর উত্তর দেখুন, আপনার যদি ভোটার কার্ড থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু না থাকলে সেটা বেজায় গন্ডগোল। এবার যদি ধরি ভোটার কার্ড রয়েছে তবু তারপরে কোনো কারণে নাম ওঠেনি, সেক্ষেত্রে কমিশন আপনার বাবা মায়ের ভোটার কার্ড বা তাদের তালিকায় নাম রয়েছে কিনা যাচাই করবে। সেই ভিত্তিতেই আপনার নাম নতুন করে সংযোজন করা হবে। তো বন্ধুরা, ভোটার লিস্টে আপনার নাম ওঠেনি মানে এ নয় যে আপনাকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, তো এটি কিন্তু নয়। আপনার পিতা বা মাতার ভোটার কার্ড বা আপনার ফ্যামিলির যদি কারুর নাম ভোটার লিস্ট 2002-এ থেকে থাকে, তাহলে সেখান থেকে আপনার নামটিও নতুন করে সংযোজন করে দেওয়া হবে। এরপরে কোশ্চেন দেখুন, আপনি অন্য রাজ্যে ছিলেন, এই রাজ্যে এসেছেন, কি করবেন? তো বন্ধুরা, এক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। আপনি এই দেশের নাগরিক সেটা প্রমাণ করাই মূল উদ্দেশ্য। আপনি আগে যে রাজ্যে থাকতেন সেখানকার ভোটার কার্ড থাকলে তা কমিশনের হাতে তুলে দেবেন, সেই ভিত্তিতেই নতুন ঠিকানায় আপনার নতুন কার্ড কিন্তু তৈরি হয়ে যাবে। যারা কাজের জন্য বাইরে থাকেন তাদের কি হবে? তো বন্ধুরা, এর উত্তর দেখুন, কর্মসূত্রেই অনেকেই বাংলার বাইরে রয়েছেন, কেউ মুম্বাই, কেউ ব্যাঙ্গালোর, কারো আবার বাড়ি দুর্গাপুরে, কিন্তু থাকেন কলকাতায়। তাদের জন্য একটু সমস্যা হতে পারে। বিএলওরা যখন বাড়িতে আসবে আপনার পরিবারের নথি নেবে, সঙ্গে আপনারটাও নেবে। এরপর আপনার নথি প্রসঙ্গে তাদের যদি কোনো প্রশ্ন থাকে বা সংশ্লিষ্ট এলাকার ইএলওর মনে যদি কোনো প্রশ্ন তৈরি হয়, তখন আপনাকে তলব করা হতে পারে। এছাড়াও যদি কোনো প্রশ্ন তৈরি নাও হয়, তারপরেও হয়তো তথ্য যাচাইয়ের জন্য একবার হাজিরা দিতে হতে পারে। তো বন্ধুরা, নেক্সট কোশ্চেন দেখুন, 2002 সালে অন্য বিধানসভায় ছিলেন, এখন কি করবেন? তো এই সমস্যার উত্তর আগেই দিয়েছি, খুব সাধারণ। আগে যে কেন্দ্রে আপনার নাম নথিভুক্ত ছিল তার প্রমাণ দিলেই চলবে। এবার ধরুন আপনার এই নতুন ঠিকানাতেও ভোটার কার্ড রয়েছে, আবার পুরনো ঠিকানাতেও ভোটার কার্ড রয়েছে, সেক্ষেত্রে আপনার পুরানো ঠিকানা নথিভুক্ত থাকার নাম কিন্তু বাদ দিয়ে দেবে কমিশন এবং নতুন ঠিকানায় আপনার ভোটার লিস্ট সংযোজিত হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের মনের ডাউট কিন্তু ক্লিয়ার হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.